রানাঘাট লোকসভা কেন্দ্রের সিপিএম ও বিজেপি প্রার্থীর ইতিমধ্যে মনোনয়ন জমা পত্র হয়ে গেছে। আর বুধবার মনোনয়নপত্র জমা দেবেন রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূলের এবারের প্রার্থী ডাক্তার মুকুটমণি অধিকারী। আর ডাক্তার মুকুটমণি অধিকারীর জয়ের বিষয়ে কী জানালেন এদিন সকালে তার বাবা, চলুন শুনে নেব তার কাছ থেকে।
আমি এই জয়ের ব্যাপারে একশো পার্সেন্ট আশাবাদী। এলাকার মানুষ তৃণমূলের কার্যকলাপ এবং মুকুটমণির এই পাঁচ বছরের সংসদ এলাকায় যেসব কর্মকাণ্ড, তাতে আমার এই লোকসভা গড়ে সমস্ত মানুষ মুকুটের পক্ষে, তৃণমূলের পক্ষে। সে কারণে আমরা আজকে যে মনোনয়ন জমা দিতে যাচ্ছি, এই মনো মনোনয়ন জমা দেওয়ার দিনেই যে জনজমায়েত হবে, তার থেকেই প্রমাণ হয়ে যাবে যে এই গড়ে কারা উত্তীর্ণ হচ্ছে, কারা জয়লাভ করছে। ঈশ্বর আমাদের সঙ্গে আছে। হরিচাঁদ গুরুচাঁদের কৃপা আমার সন্তানের উপর এবং আমি আমার সন্তানের উপর সেই আশীর্বাদ বর্ষণ করছি, সে জয়লাভ করবেই।
ব্যাস।
হুম।
কাকা, আপনার নাম আর পরিচয়।
ভূপাল অধিকারী, আমি মতুয়া মহাসংঘের নদিয়া জেলার কনভেনার।